আমি পারি আই ক্যান আমি পারি রান্না করতে আই ক্যান কুক আমি পারি রান্না করতে ভাত আই ক্যান কুক রাইস আমি পারি রান্না করতে ভাত সকালে আই ক্যান কুক রাইস ইন দ্য মর্নিং আই ক্যান কুক রাইস ইন দ্য মর্নিং আমি পারি আই ক্যান আমি পারি যেতে আই ক্যান গো আমি পারি যেতে বাড়িতে আই ক্যান গো হোম আমি পারি যেতে বাড়িতে আগামীকাল আই ক্যান গো হোম টুমরো আই ক্যান গো হোম টুমরো আমি পারি আই ক্যান আমি পারি চালাতে আই ক্যান ড্রাইভ আমি পারি চালাতে গাড়ি আই ক্যান ড্রাইভ কার আমি পারি চালাতে গাড়ি রাস্তায় আই ক্যান ড্রাইভ কার অন আই ক্যান রাইট আমি পারি লিখতে একটি চিঠি আই ক্যান রাইট আ লেটার আমি পারি লিখতে একটি চিঠি সকালে আই ক্যান রাইট আ লেটার ইন দ্য মর্নিং আই ক্যান রাইট আ লেটার ইন দা মর্নিং আমি পারি আই ক্যান আমি পারি খেলতে আই ক্যান প্লে আমি পারি খেলতে ক্রিকেট আই ক্যান প্লে ক্রিকেট আমি পারি খেলতে ক্রিকেট মাঠে আই ক্যান প্লে ক্রিকেট ইন দ্য ফিল্ড